তার দ্বাদশে অবস্থান করে রয়েছে রাহু, ফলে মিনের সময় যে বিরাট ভালো যাচ্ছে না, এটা মীন বিলক্ষণ বুঝতে পারছেন। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার ষষ্ঠে, ভুগতে পারেন পেটের সমস্যায়, তার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু বেশ ভোগাতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষদের চতুর্থে বৃহস্পতি আপনার মাকে সুস্থ করে তুলবে। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক, আপনার মায়ের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট আরও বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। সমস্ত রকম সার্চিং করবার পরে লোন নিয়ে বাড়ি, জমি ইত্যাদি কিনবার পরিকল্পনা করুন। জীবনে তারা উন্নতি করতে পারবেন এবং শুধু উন্নতি নয়, যথেষ্ট উন্নতি তারা কিন্তু করতে পারবেন। মীন রাশি বা লগ্নের মানুষজন এই সময় প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কনভিন্স করবার চেষ্টা আপনাদের না করাটাই বেটার। আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। এবার এই ক্ষেত্রটিকে সঠিক করে নেওয়ার একটা সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু শক্তপোক্ত করে তোলার সুযোগ মিনের ক্ষেত্রে আসতে চলেছে। মীন রাশি বা লগ্নের মানুষজন লটারির টিকিটও কাটতে পারেন, সেটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে টাকা পয়সা এলে সবচেয়ে বড় সমস্যা সেই টাকা পয়সাকে ধরে রাখা। মায়ের সঙ্গে সম্পর্ক অবশ্যই ভালো হবে এবং আপনার মা তিনি কিন্তু আপনাকে নিয়ে গর্ববোধ করবেন। হনুমান মন্দিরে উত্তর পূর্ব মুখ করে প্রদীপ প্রজ্বলন আপনার জন্য অবশ্যই শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মীন রাশি 2025 সাল এবং জুন মাস। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি মীন হয়ে থাকে, সেই ক্ষেত্রে 2025 সালের জুন মাস আপনার জন্য কেমন যাবে সেটাই খুঁজে বার করব আমরা আজকের এই ভিডিওতে। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, তার উপরে শনিদেবের অবস্থান, তার দ্বাদশে অবস্থান করে রয়েছে রাহু, ফলে মিনের সময় যে বিরাট ভালো যাচ্ছে না, এটা মীন বিলক্ষণ বুঝতে পারছেন। এই সময় কতটা ভালো হতে পারে। দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থে প্রবেশ করেছেন, স্টেবিলিটি আসবেই, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অর্থনৈতিক দিক থেকে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠবার চেষ্টা করতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার ষষ্ঠে, ভুগতে পারেন পেটের সমস্যায়, তার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু বেশ ভোগাতে পারে। খেয়াল রাখতে হবে ষষ্ঠভাবে মঙ্গল এবং কেতু, অ্যাক্টিভ গুপ্ত শত্রুতা, তারা উঠে পড়ে লেগেছে, আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, তাদের উপস্থিতি অনুভব করতে পারবেন। রয়েছে প্রাপ্তিযোগ। মীন রাশি বা লগ্নের মানুষদের চতুর্থে বৃহস্পতি আপনার মাকে সুস্থ করে তুলবে। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক, আপনার মায়ের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট আরও বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। মায়ের সঙ্গে সঙ্গে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার এনভায়রনমেন্ট আরও সুন্দর হয়ে উঠবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে আরও বেটারমেন্ট আপনি দেখতে পাবেন। গৃহলাভ, গৃহ পরিবর্তন, এই দুটি খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাব। জমি বাড়ি যারা কিনতে চলেছেন এবার তাদের খেয়াল রাখতে হবে। সিক্সথ হাউসে মঙ্গল, ভূমির কারক গ্রহ, আমরা সকলেই জানি ধরণীর গর্ভসম্ভূতং, অর্থাৎ ভূমি, তাকে নিয়ন্ত্রণ করেন মঙ্গল। এই মঙ্গল তিনি ষষ্ঠে এবং চতুর্থে বৃহস্পতি। বাড়ি কিনবার জন্য আগ্রহ, ইচ্ছা, প্রচেষ্টা চরম মাত্রায় রয়েছে, কিন্তু এই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে জমি, বাড়ি, ভূমি যেটাই কিনুন না কেন সেখানে যেন কোনো রকম লিটিগেশন না থাকে, সেখানে যেন কোনো রকম আইনি জটিলতা না থাকে। সমস্ত রকম সার্চিং করবার পরে লোন নিয়ে বাড়ি, জমি ইত্যাদি কিনবার পরিকল্পনা করুন। বাড়ি ক্রয় করবার পরে যেন কোনো রকম সমস্যা না হয়। বাড়ি বিক্রি করতে চলেছেন, এগ্রিমেন্টও করে ফেললেন, এমন মানুষের সঙ্গে এগ্রিমেন্ট করুন, আগে দেখে নিন সেই মানুষটির আপনার বাড়ির প্রকৃত দাম দেওয়ার ক্ষমতা আছে কিনা। হতেই পারে সেই মানুষটি এগ্রিমেন্ট করলেন এবং তারপরে সেই মানুষটি আপনাকে টাকা পয়সা দিতে পারছেন না, এগ্রিমেন্টে আপনি বেকায়দায় পড়ে রয়েছেন, ওদিকে আপনার বাড়ি বিক্রি হচ্ছে না। এই সমস্যা কিন্তু মিনের ক্ষেত্রে হতে পারে। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্যের অবস্থা মোটামুটি ভালোই, তবে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্তির মাত্রা মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে শরীরের পেছনের দিকে, শিরদাঁড়া, ঘাড়, মাথার পেছনে ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর পেছনের দিকে ব্যথা, গোড়ালি সংক্রান্ত ব্যথা, এগুলো কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। এরপরে আমরা চলে আসব শিক্ষা প্রসঙ্গে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়বে, পরিশ্রম করবার ক্ষমতা বাড়বে। পরিশ্রম, ডেডিকেটেড পরিশ্রম এবং তারপরে রেজাল্ট, তার একটা সম্ভাবনা কিন্তু মিনের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। মীন রাশি, মীন লগ্নের মানুষ যারা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। জীবনে তারা উন্নতি করতে পারবেন এবং শুধু উন্নতি নয়, যথেষ্ট উন্নতি তারা কিন্তু করতে পারবেন। পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, আশেপাশের মানুষজন, সারাউন্ডিংস, এনভায়রনমেন্ট আপনার জীবনে জটিলতা সৃষ্টি করতে পারে, কিন্তু সেই জটিলতাকে ওভারকাম করবার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। মীন রাশি বা লগ্নের মানুষজন এই সময় প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কনভিন্স করবার চেষ্টা আপনাদের না করাটাই বেটার। একটু ওয়েট করতে হবে, সময় দিতে হবে। দেবগুরু বৃহস্পতি তিনি বলবান হয়ে পঞ্চমে প্রবেশ করতে চলেছেন, অতিচারী বৃহস্পতি, সেই সময়ের জন্য অপেক্ষা করুন এবং প্রেমিক কিংবা প্রেমিকার আরেকটু ঘনিষ্ঠ হয়ে ওঠার চেষ্টা, এইটা আপনি অবশ্যই করতে পারেন।
বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, সেখান থেকে কোনো একটা সম্পর্ক, সম্বন্ধ, বিবাহের কথাবার্তা অবশ্যই এগোতে পারে। খেয়াল রাখতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা কিন্তু এগোতে চলেছে। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। একটু স্ট্রিক্ট, একটু বাস্তব চিন্তাভাবনায় স্বামী কিংবা স্ত্রী উভয় উভয়কে সময় দিতে পারবেন এবং তার ফলে উভয়ের মধ্যে যে দায়িত্ববোধ, রোমান্টিকতা কম, দায়িত্ববোধ বেশি, সমস্যা রয়েছে, ঝাঁপিয়ে পড়ছেন আপনি, এই ক্ষেত্রটি বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, তাদের চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন, কর্মসূত্রে ভ্রমণ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখবেন চতুর্থ ভাবস্থ বৃহস্পতি, তিনি কিন্তু দশমপতি, তার দৃষ্টি সরাসরি পড়বে আপনার দশম ভাবের উপর। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা অতিরিক্ত বেশি। চাকরির ক্ষেত্রে প্রচণ্ড অশান্তি, বসের সঙ্গে ঝামেলা, সেখান থেকে টোটালি বেরিয়ে এসে একদম সুস্থ নতুন চাকরিতে জয়েন করবার সংযোগ রয়েছে। যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে এই ট্রান্সফার হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন চাকরি প্রাপ্তির সঙ্গে সঙ্গে কর্মসূত্রে ভ্রমণ, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি। কর্মমুখী প্রশিক্ষণ, সরকারি চাকরি করার কথা ভাবছেন, চাকরির পরীক্ষায় বসবেন, কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে চাইছেন, প্রপার প্রশিক্ষণ যেখানে পড়ছেন সেটা ঠিকঠাক হচ্ছে না, এবার কিন্তু সেটাকে পাল্টাবার সময় এসছে। এবার এই ক্ষেত্রটিকে সঠিক করে নেওয়ার একটা সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু শক্তপোক্ত করে তোলার সুযোগ মিনের ক্ষেত্রে আসতে চলেছে। বাড়িতে বেশ কিছু গাছপালা লাগানোর পরিকল্পনা করতে পারেন এবং এর ফলে কিন্তু আপনার বাড়ির যে ভাইব্রেশন এটা আরও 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 পজিটিভ হয়ে উঠবে। কাজকর্মের সুযোগ আসবে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে, কিন্তু ডিসিশন মেকিংয়ে যদি ভুল করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। স্ট্রিক্ট সলিড ডিসিশন এটা আপনাকে নিতে হবে। একটু হালকা জিনিসপত্রের ব্যবসা কিংবা একটু ছোট ব্যবসার ক্ষেত্রে প্রফিটের মাত্রা অনেকটাই বেশি। মীন রাশি বা লগ্নের মানুষজন লটারির টিকিটও কাটতে পারেন, সেটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে টাকা পয়সা এলে সবচেয়ে বড় সমস্যা সেই টাকা পয়সাকে ধরে রাখা। স্বর্ণ অলংকার ইত্যাদি ক্রয়ের মানসিকতা রাখতে পারেন। বাড়িতে নতুন অতিথি আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে কিছুটা আঘাতপ্রাপ্তি, বাধা, বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। কানের সমস্যার কারণেও মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। মীন রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, তীব্র কম্পিটিশন। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে। পুরনো বন্ধুদের মধ্যে একটা জেলাসি ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা কিন্তু একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। বিনোদন জগতে মীন উন্নতি করতে পারছেন।
সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়ায় জবের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রা অনেক অনেক বেশি। বাহন সংক্রান্ত চিন্তা সেটাও মীন রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কিন্তু বিরাট খারাপ নয়। খেয়াল রাখতে হবে, খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, সম্পর্কগুলিকে গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় শুক্র, দ্বাদশে রাহু, নতুন প্রেম আসতে পারে, বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। খেয়াল রাখুন নিজের উপরে, খেয়াল রাখুন নিজের কর্মের উপরে, নিজেকে যতটা সম্ভব হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই করুন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই পূর্ব ভাদ্রপদ, কর্মতৎপরতা বাড়বে, উচ্চশিক্ষার যোগাযোগ আসছে। বাড়িতে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়তে পারেন, তার কারণে আপনার উৎকণ্ঠা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ভুগতে পারেন চোখের সমস্যায়, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে কিছু অশান্তি, অস্থিরতা সৃষ্টি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের এগোতে পারে বিয়ের কথাবার্তা। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। অ্যালার্জি জাতীয় সমস্যায় কষ্ট পেতে পারেন, ভুগতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। গৃহের সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্ক অবশ্যই ভালো হবে এবং আপনার মা তিনি কিন্তু আপনাকে নিয়ে গর্ববোধ করবেন। অভিনয়, বিনোদন ইত্যাদি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিছু অবাস্তব চিন্তাভাবনার কারণে আপনার অর্থহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র রেবতী, জীবনে কিছু সুযোগ আসবে, বাড়তি সুযোগ, কাজকর্মের সুযোগ আসতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে রেবতী কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন করে আবার প্রেমে পড়ার একটা সম্ভাবনা, সেই মানুষটা আবার আপনার জীবনে আসতে পারেন যার জন্য আপনি দীর্ঘদিন ওয়েট করেছিলেন। কিছু কিছু ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে, সেই বিষয়গুলিকে গোপন রাখার চেষ্টা করতে হবে এবং গোপন বিষয়গুলি প্রকাশিত হওয়ার কারণে আপনার সামাজিক স্থিতি, মান সম্মান কিছুটা ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রেবতী নক্ষত্রের মানুষদের অগ্রসর হওয়ার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সেলফ মোটিভেশন সেইটা করতে পারবেন রেবতী নক্ষত্রের মানুষরা। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গোপন শত্রুতা, সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কপাল, মাথা, শিরদাঁড়া, ঘাড় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে।
মীন রাশি বা লগ্নের মানুষ তারা সরাসরি ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং সিট্রিন ব্রেসলেট। খেয়াল রাখতে হবে এর সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। নিজের জীবনকে আরেকটু সুন্দর, আরেকটু সচ্ছল করে তুলবার জন্য তারা স্তোত্র পাঠ করতে পারেন। খেয়াল রাখতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এবং সঙ্গে নবগ্রহ স্তোত্রের পাঠ আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি সমস্যা থেকে আপনাকে মুক্ত করতে সক্ষম। আশেপাশের মানুষজন যারা একটু দুস্থ, একটু সমস্যার মধ্যে রয়েছেন, তাদেরকে কিছু দান করবার মানসিকতা আপনার জন্য শুভ এবং উচিত। মানসিক দিক থেকে কিছু চাপ আসলে পরে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করা যেতে পারে। নিজেকে নিয়ন্ত্রিত রাখা, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করা উচিত এবং এই কারণে অবশ্যই আপনি পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। হনুমান মন্দিরে উত্তর পূর্ব মুখ করে প্রদীপ প্রজ্বলন আপনার জন্য অবশ্যই শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।